Saudi আরবে স্থানীয়ভাবে পরিচিত কাদ্দাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে গেছে দেশটির কর্তৃপক্ষ। গত এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে ১৫৫০টিরও বেশি আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত করেছে ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি। এ সময় অপরাধীদের বিরুদ্ধে নতুন আইনের আওতায় কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে মোটা অঙ্কের জরিমানা, গাড়ি বাজেয়াপ্ত করা এবং প্রবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো বা ডিপোর্টেশনের মতো শাস্তি। কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী অভিযানিক দলগুলো অবৈধভাবে যাত্রী ডাকার সঙ্গে জড়িত ৮৯৭ জনকে শনাক্ত করেছে। লাইসেন্স ছাড়াই পথে যাত্রীদের ডাকাডাকি করার অপরাধে তাদের ধরা হয়। এছাড়া অবৈধ উপায়ে যাত্রী পরিবহনের সময় হাতে নাতে ধরা পড়েছেন ৬৫৩ জন। সব ক্ষেত্রেই আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, হালনাগাদ করা পরিবহন আইনে বৈধ লাইসেন্স ছাড়া রাস্তায় যে কোনো ধরনের পরিবহন কার্যক্রম পরিচালনা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নতুন এই নিয়মের অধীনে অবৈধভাবে যাত্রী ডাকার কাজে বারবার ধরা পড়লে সর্বোচ্চ ১১,০০০ সৌদি রিয়াল জরিমানা এবং ২৫ দিনের জন্য গাড়ি বাজেয়াপ্ত করার বিধান রাখা হয়েছে। অন্যদিকে অবৈধ পরিবহন সেবা পরিচালনার দায়ে সর্বোচ্চ ২০,০০০ রিয়াল জরিমানার পাশাপাশি ৬০ দিন পর্যন্ত গাড়ি বাজেয়াপ্ত হতে পারে। আর বারবার একই অপরাধ করলে কর্তৃপক্ষ ওই গাড়ি নিলামে তুলে বিক্রি করে দিতে পারে। এক্ষেত্রে অপরাধী যদি বিদেশি নাগরিক হন, তবে তাকে সরাসরি নিজ দেশে ফেরত পাঠানোর কড়া নির্দেশ রয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।